আমরা আজকে vaccine করব, এটা হচ্ছে জীবাণুমুক্ত পানি। আজকে আমরা vaccine করব IB+ND। তো এইটার মধ্যে মিক্স করে তারপর করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের পোষা প্রাণীগুলো অনেক সুস্থ আছে এবং ভালো আছে। তো আপনারা দেখছেন Omor Farming, আর সাথে আছি আমি ওমর। আজকে আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে ranikhet প্লাস brongkaitis, এই দুইটি vaccine একত্রে থাকে, সেটি আমরা কিভাবে করব। তো সবগুলো মুরগি আমরা এটার মধ্যে ধরে নিয়েছি। এটার মধ্যে ধরে নেওয়ার পরে একটা একটা করে vaccine করে আমরা ছেড়ে দিব ব্রুডিংয়ে। তো আপনারা এইভাবে করতে পারেন। তো আমি ভ্যাকসিনটি গুলে নিচ্ছি। এখানে আছে জীবাণুমুক্ত পানি এবং একটি vaccine. ভ্যাকসিনটির নাম হচ্ছে IB+ND, মানে ranikhet প্লাস brongkaitis. এই দুইটি ওষুধ একত্রে আছে। এই ভ্যাকসিনটা আমরা করব। আপনারা করতে পারেন, ফার্মেসিতে গেলে পশু পাখির ওষুধ যেখানে বিক্রি করে সেখানে গেলে পাবেন ইনশাল্লাহ। তো আমরা এটি গুলিয়ে নিচ্ছি। ভিডিওতে একটু ফাস্ট দেখা যাচ্ছে, তো আপনারা অবশ্যই vaccine গোলানোর সময় সতর্কতা অবলম্বন করবেন। আর আমরা পাশে রেখেছি পানি, ঠান্ডা পানি, এবং এই একটা তেনার মতো, মানে একটা কাপড়ের টুকরো, এইটা আমরা ভিজিয়ে নিয়েছিলাম। ওটির সাথে আমরা মানে পেঁচিয়ে দিলাম যাতে হাতের তাপে ওটি গরম না হয়ে vaccine নষ্ট না হয়ে যায়, সেই কারণে। তো দেখতে পাচ্ছেন এইভাবে আমরা vaccine করতেছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন এবং বুঝতে পারছেন কীভাবে কী করি। আর vaccine দেওয়ার বিষয়টা আপনারা যখন চোখে দিবেন, তারপরে একটা ডোক গিলবে দেখবেন, তারপরে ছেড়ে দেবেন মুরগি, এর আগে ছেড়ে দেবেন না। এক চোখে এক ফোঁটা দিবেন। আর ডান চোখে যদি দেন, সবগুলাকে ডান চোখে দেওয়ার চেষ্টা করবেন এবং কি দ্বিতীয় ডোজ সেটা বাম চোখে দেওয়ার চেষ্টা করবেন, তাই মানে ভ্যাকসিনের কার্যকারিতা ভালো থাকবে। আগে আমরা সবগুলো ভিডিও দিছি কীভাবে কি করছি কেমনে কি। তো ইনশাল্লাহ পরবর্তী সময় আমরা সব ভিডিও দেওয়ার চেষ্টা করব, আমরা কীভাবে lalonpalon করি। তো শর্টকাট ভিডিও করার চেষ্টা করতেছি, মানে শর্টকাট ভিডিও করার চেষ্টা করতেছি। পরবর্তী সময় আমরা এগুলো সব একত্রে একটা প্লেলিস্ট হিসাবে রাখবো, যাতে একজন মানুষের মুরগি পালতে সহজ হয়। এবং কিছু বিস্তারিত বিষয় আছে, সে বিষয় আমরা লাস্টে একটি ভিডিওতে তুলে ধরবো। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকলে দেখতে পারবেন ইনশাল্লাহ।